Welcome guys, নতুন একটি ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে বাণিজ্য মেলায় যাচ্ছি সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। চলে এলাম বাণিজ্য মেলার গেটের কাছাকাছি, এখন ভিতরে প্রবেশ করব টিকিট কেটে। আমরা অলরেডি ভিতরে চলে এসেছি। ভিতরে আসার পরে চোখে পড়লো বাচ্চাদের বিভিন্ন নজর কাড়া রাইড। এই বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের খাবারের দোকান ছাড়া রয়েছে হরেক রকম বিনোদনের ব্যবস্থা। এখানে পাওয়া যাচ্ছে কাপড় চোপড় সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এটা গ্রামের একটি বাণিজ্য মেলা। এই জায়গাটির নাম হলো মেঘুলা বাজার। মেঘুলা বাজার পার হয়ে অল্প একটু সামনে, এটাকে বলে শেরেবাংলা মাঠ। শেরেবাংলা মাঠ বা কবি নজরুল গার্লস স্কুলের মাঠ বলে সবাই চিনে থাকে এই জায়গাটি। এই যে সামিহা, আজকে আমার সাথে আছে বড় বোনের ছেলে আব্দুল্লাহ, বড় বোনের মেয়ে, মেয়ের জামাই, আর আছে ভাগ্নির মেয়ে সামিহা। মেলায় ঘুরতেই চোখে পড়লো বাচ্চাদের হরেক রকমের রাইড। বাচ্চারা এইসব রাইডে হই হুল্লোড় করে খুশিতে মেতে আছে। বাচ্চাদের পাশাপাশি বড়রাও এই রাইডগুলিতে চড়তেছে। এই যে একটি রাইড, এটা চরকির মতো ঘুরে নিচ থেকে উপরে ওঠে। সবগুলো রাইড ঘুরে দেখার পরে বড় বোনের ছেলে আব্দুল্লাহকে বললাম, তুমি কোনটায় উঠবা? ওর আসলে ইন্টারেস্টিং কম, সে লাস্টে চুজ করলো কৃত্রিম পানি দিয়ে বানানো এখানে যেই নৌকাগুলি দেখা যাচ্ছে এটাই উঠতে সম্মতি জানালো। আর এমনিতে ওর সাহস একটু কম, এ কারণে ওইসব রাইডে ও উঠতে যাচ্ছে না। অবশেষে আব্দুল্লাহ টিকিট নিয়ে লাইনে দাঁড়ালো এবং রাইডে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবার আব্দুল্লাহর সিরিয়াল অতি কাছাকাছি। আব্দুল্লাহর আগে যে ছিল সে উঠে গেছে অলরেডি।
চারদিকে বেষ্টনী করে কৃত্রিম পানি দিয়ে এখানে দুটি কৃত্রিম রাইড বানানো হয়েছে। একটির মধ্যে ব্যাটারি চালিত হাঁসের মতো তিনটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছে, অপরটিতে গোলাকৃতির একটি বেলুন।
এই যে আব্দুল্লাহ।
এই রাইডগুলিতে বাচ্চারা ওঠার পরে এগুলি অটোমেটিক্যালি চলতে শুরু করে। অনেক সময় একটার সাথে আরেকটা ধাক্কা লাগে এবং অনেক সময় বেষ্টনীর সাথে লাগে ধাক্কা। এতেই বাচ্চারা খুব আনন্দ পায়, মজা পায়। পাশেই আরেকটি বেলুন আকৃতির রাইড দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন বাচ্চারা উঠে লাফালাফি করে, হই হুল্লোড় করে। পানির মধ্যে বেলুনটি ঘুরতে থাকে, এদিক সেদিক যাতে চলতে থাকে। ড্রাগন আকৃতির টাওয়ারের চারিদিকে ঘুরতে দেখা যায় একটি ট্রেন। এই রাইডটিতে বাচ্চাদের পাশাপাশি উঠেছে বড়রাও বিনোদনের জন্য। এই টাওয়ারটি রাতে পুরোটা আলোকসজ্জা দিয়ে ভরপুর থাকে, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে যাতে দূর থেকে এই বাণিজ্য মেলার সৌন্দর্য অনেকেই দেখতে পারে। এই মেলার সৌন্দর্য বাড়ানোর জন্য বানানো হয়েছে কৃত্রিম ঝর্ণা। এই কৃত্রিম ঝর্ণা এই জায়গার সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে কয়েক গুণ। এখন আমরা সামিহার জন্য কিছু খেলনা কেনার জন্য চলে এসেছি খেলনার দোকানে। সামিহার পাশাপাশি সামিহার আরেকটি ভাই আছে, ওর নাম হলো আতাউল্লাহ।